ভোর আর নতুনকে ঘনিষ্ঠ অবস্থায় দেখে রেগে যায় কমলিনী। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কমলিনী নতুন চলে যায় তার কলেজে, আর সেখানে গিয়ে দেখতে পায় ভোর নামে একজন নতুন কলিগ এসেছে। আর সেটা জানতে পেরে নতুন তখন বলতে লাগলো, ও ভালোই হয়েছে। তখনই বাকি কলিগরা বলতে লাগলো, ওই ভোর না তোমার সাথে দেখা করার জন্য ও অনেকটা কিন্তু অপেক্ষা করে বসে আছে। নতুন তখন বলতে লাগলো, তাই? তাহলে ঠিক আছে, ডাকুন। এরপরে ভোর চলে আসে, আর ভোর এসে বলতে লাগলো, স্যার আমি না আপনাকে অনেকবার ইমেল করেছিলাম, কিন্তু আপনি কোনো রিপ্লাই দেননি। নতুন তখন বলতে লাগলো, কেন, কোনো কি দরকার আছে? তখনই বলতে লাগলো, আমি যে আপনার বিগ ফ্যান সেই কথাটা জানানোর জন্য। নতুন তখন বলতে লাগলো, ও সেই জন্য মনে হয় রিপ্লাই দেওয়া হয়নি। বাকি কলিগরা তখন বলতে লাগলো, আমাদের তো এত বড় বিগ ফ্যান থাকে না, সেই জন্য কেউ আমাদেরকে ইমেলও করে না। তখন নতুন বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে, এখন সমস্ত গল্প ঠাট্টা সব কিছু হয়ে গেছে, এবার তাহলে ক্লাসে যাওয়া যাক। কিন্তু ভোর বারবার নতুনকে বলতে লাগলো, আমি আপনার ক্লাসে অ্যাটেন্ড করতে চাই, আমার অনেক দিনের স্বপ্ন আপনার ক্লাসে অ্যাটেন্ড করা। তখনই নতুন বলতে লাগলো, ঠিক আছে, আমার কোনো অসুবিধা নেই। তারপরে নতুন বাড়ি ফিরে আসে। অন্যদিকে দেখা যায় পরের দিন মিঠিকে হাসপাতাল থেকে বাড়ি নিয়ে আসা হয়। আর তখনই নতুন বলতে লাগলো, তোমরা যেহেতু সবাই বাড়িতে আছো তাহলে আমি এবার কলেজ যাচ্ছি। কমলিনী তখন বলতে লাগলো, কেন? তুমি তো বলেছিলে যে মিঠিকে যেই দিন বাড়িতে নিয়ে আসবে সেই দিন থাকবে। তখনই নতুন রেগে যায় কমলিনীর উপর। আর তখন বলতে লাগলো, ও ঠিক আছে ঠিক আছে, আর তোমার যেহেতু কলেজের নষ্ট হয়ে যাবে তাই তোমাকে থাকতে হবে না, তুমি চলে যাও। তখন নতুন বলতে লাগলো, কেন তুমি সব সময় ঘুরিয়ে পেঁচিয়ে কেন কথা বলো? আজ এখন বাড়িতে সবাই আছে আর মিঠি ঠিক আছে, তাহলে আমার এখানে থাকার দরকার নেই। এই কথাটা বললে তখনই কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, নতুন তুই এতটা ধকল নিতে পারবি সেই জন্য না হয় বৌমা বলছে। কমলিনী তখন বলতে লাগলো, না কোনো অসুবিধা নেই, ও মানে ওনাকে বাধা দিয়েন না, উনি কলেজে চলে যাক। কিন্তু নতুন তখন জেদ ধরে বসে। নতুন তখন বলতে লাগলো, ঠিক আছে আমি আজকে যাব না। এদিকে ভোর ও নতুন স্কুলে কলেজে না যাওয়ায় ফোন করে আর বলতে লাগলো, নতুন দা আপনি কোথায়? 14 ফেব্রুয়ারি নিয়ে যে প্রোগ্রামের কথা বলেছে স্টুডেন্টরা কিন্তু আপনাকে খুঁজছে। তখন বলতে লাগলো, আমার পারিবারিক একটা সমস্যা হয়েছে, আমি আজকে আসতে পারবো না। তখনই ভোর বলতে লাগলো, তাহলে আমি আজকে কি আপনাদের বাড়িতে আসতে পারি? এরপরে নতুন তখন বলতে লাগলো, ঠিক আছে কোনো অসুবিধা নেই। তখন লোকেশানটা পাঠিয়ে দিলে ওই ভোর চলে আসে ওদের বাড়িতে। আর ভোরকে দেখে তো কমলিনী রীতিমতো চমকে যায়। এদিকে ভোর নতুনকে বলতে লাগলো, আমি না নতুনদা আপনার সাথে এক আলাদা করে কিছু কথা বলতে চাই। তখনই ওরা দুজন আলাদা করে কথা বলতে থাকে। এদিকে কমলিনীর বারবার সন্দেহ হয়। এক পর্যায়ে কমলিনী এই নতুন আর সে ভোরের কথা শুনে পেলে আর তখনই ভোরের উপরে প্রচণ্ড রেগে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্বটি?